সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক, গতকালকে একটা ভিডিওতে আমরা বলেছিলাম আমাদের 100 দিন বয়সের 2700 লেয়ার পুলেট বিক্রি হবে। তো এর মধ্যেই কিন্তু আমাদের কিছু লেয়ার পুলেট বিক্রি হয়েছে। তো আমাদের সাথে যে আঙ্কেলগুলোকে দেখতে পাচ্ছেন, এনারা আমাদের থেকে পুলেট কিনেছে। কতগুলো পুলেট কিনলো বিস্তারিত ভিডিওতে থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার নামটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন প্রথমে।
আমার নাম আলমগীর হোসেন,
আচ্ছা আঙ্কেল, আপনার?
আমার নাম মাসুদ জর্দার।
আঙ্কেল আপনি?
আমার নাম মোহাম্মদ আলী।
আচ্ছা আঙ্কেল, আপনাদের ঠিকানাটা যদি বলতেন।
সিরাজগঞ্জ জেলা, থানা বেলকুচি।
জি। আচ্ছা, অনেক দূর, এখান থেকে অনেক দূরে।
এখান থেকে অনেক দূর।
আচ্ছা, আপনারা আমাদের মেসার্স আসাদ ট্রেডার্স থেকে কতগুলো পুলেট কিনলেন?
আমরা 80টা পুলেট কিনলাম।
80টা পুলেট কিনলেন। মানে 80টা পুলেট, এটা কিন্তু সংখ্যা অনেক কম। মানে আপনারা অনেক দূর থেকে আসছেন, এই 80টা পুলেট কেনার আসলে কারণটা কি?
আমরা শখের বসে এই পুলেটগুলা নিলাম বাসায় লালন পালনের জন্য।
শখের। আচ্ছা, মানে নিজেরা ডিম খাবেন।
হ্যাঁ, নিজেদের জন্য।
জি। আচ্ছা, আপনারা এত দূর থেকে আসার পরে যখন আমাদের পুলেটগুলো দেখলেন, যখন আমাদের ম্যানেজার ভাই আপনাকে পুলেটগুলো দেখালো, তারপরে আপনার প্রতিক্রিয়াটা কি ছিল? আপনি তো সরাসরি আসে আগে পুলেট দেখছেন, তখন কি কি জন্য মনে হলো যে না এই পুলেটগুলো আপনারা নেবেন?
জি
এই বিষয়ে আপনার মতামতটা কি?
না, পুলের যে উনি যেভাবে কথা বলছে, আমরা আসার পরে ওগুলা ওনার কথার সাথে মিল আছে, যার কারণে আমরা পুলেটগুলা নিলাম।
জি জি। এখন হচ্ছে এই পুলেটের ভ্যাকসিনের একটা ব্যাপার থাকে, যেহেতু আপনারা কম নিছেন, তারপরেও এর যে ভ্যাকসিনের একটা ব্যাপার থাকে, এই ভ্যাকসিনের ব্যাপারটা আপনারা কিভাবে আপনারা নিশ্চিত হচ্ছেন যে আমরা সঠিকভাবে ভ্যাকসিনটা দিচ্ছি?
আমরা বিশ্বাসের উপরে নিশ্চিত হয়েছি।
এর বাইরেও আপনারা যখন এই পুলেটটা নিছেন, মানে কিভাবে জানলেন যে আমরা পুলেটটা বিক্রি করি?
হ্যাঁ, এটা আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে এই আমরা জানতে পারছি। মোবাইল নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আমরা কন্ট্যাক্ট করছি।
জি, এটাই বলতে চাচ্ছিলাম। ওইখানে কিন্তু আমাদের এই লেয়ার পুলেটের যে ভ্যাকসিনের ব্যাপারগুলো প্রতিদিনের, মানে যখন যখন ভ্যাকসিন দেওয়া হয়েছে সব কিন্তু ওখানে দেওয়া হয়েছে
সেটা আপনারা বলছেন, আমরা ওটা তো আর দেখি নাই।
না, ইউটিউবে দেওয়া আছে।
আপনারা বলছেন ইউটিউবে দেওয়া আছে, আমরা দেখে আপনার কথা বিশ্বাস করে আমরা এইখানে আসছি আর কি।
জি। আচ্ছা ঠিক আছে। এমন কথা হচ্ছে যারা আমাদের থেকে পুলেট নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কিছু মতামত প্রকাশ করেন।
আসলে ব্যাপার হয়েছে যে অনেকেই এই ইউটিউবে চ্যানেলে অনেক কিছুই বাড়ায় বলে, কিন্তু আমরা এখানে আইসা যা দেখলাম তাতে কথার সাথে কাজের মিল আছে।
জি।
এনারা ব্যক্তি হিসাবে অনেক ভালো, মানে বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান। এই কারণে আমরা এখান থেকে এই পুলেটগুলা নিলাম।
আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ আপনাদের মন্তব্য প্রকাশ করার জন্য। আগামীতে আমরা আশা করব আবার আপনারা আসবেন। যদি এইবার রেজাল্ট ভালো পান তাহলে অবশ্যই আমাদের কাছে আপনারা আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যারা লেয়ার বুলেট কিনতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসে আসার ঠিকানা রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। তো দর্শক, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।